রহমতের মাসগুলো একটু তাড়াতাড়ি চলে যায়। রমজান আসবে আসবে বলে রমজান এসে চলেও যাচ্ছে। আর এই রহমতের মাসগুলো আমি একা একা আমার বাসায় কাটাচ্ছি। এভাবেই যাচ্ছে আমার দিনগুলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন সবাইকে? রমাদান মোবারক। রমজানের এই প্রথম একটি ভিডিও দিচ্ছি, তাও খুব কষ্ট করে। একদম ভোর রাত থেকে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি আপনার সাথে ভিডিও শেয়ার করার জন্য। আজকে ভোর রাতে খেয়ে ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়ে গিয়েছিল, একদমই ঘুম আসছিল না, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোরের দৃশ্য দেখছিলাম। এর মধ্যে ঘুমিয়েও গেলাম। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় বারোটা বেজেছে। ঘুম থেকে উঠে একটু গাছের যত্ন নিলাম। অনেক দিন ধরে গাছের যত্ন নেওয়া হয় না। আমার শখের বারান্দাটাতেই এখন যেতে পারি না। আজকে গিয়ে দেখি আমার গাছে অনেক পোকামাকড় আক্রমণ করেছে। এগুলোকে একটু পরিচর্যা করে বিছানাপত্র গুছিয়ে নামাজ পড়ে নিলাম। আর নামাজ পড়ে রওনা হয়েছি টিউশন করার জন্য। আমার কিউটি স্টুডেন্ট, সে কোনোভাবেই ভিডিও করতে দেয় না, কেন জানি না, তার ভিডিও করতে গেলেই সমস্যা, কিন্তু ছবি তুলবে। তো আমি টিউশন করার আগে বুট আলু সিদ্ধ করে গিয়েছিলাম, এখন এসে বাকি কাজটুকু করছি। রোজার সময় এই ইফতারি বানাতে আমার খুবই ভালো লাগে। জানি না সবার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে ইফতারি বানাতে অনেক আনন্দ লাগে। আপনার ভাই তো আমাকে বারবার নিষেধ করে কিনে নিয়ে আসবে দুই টোনাটুনির জন্য, এত কিছু বানানোর দরকার নেই, কিন্তু আমার কাছে কেন জানি বানাতেই আনন্দ লাগে। আর আমার হাতের এই আলু চপটা আপনাদের ভাই কিন্তু অনেক পছন্দও করে। আমাদের টোনাটুনির ইফতারিতে তেমন ভাজা পোড়া খাওয়া হয় না, ভাজা পোড়া খেয়ে সমস্যা হয়, এই কারণে সবসময় বানানোও হয় না। কিন্তু টুনাটুনির ঘরে এই আলুর চপ থাকলে ভাজা পোড়া আর বেঁধে রাখে না। আমি সবসময় কিছু বানাই আর না বানাই, যেদিন বানাবো সেদিন এই আলুর চপটা অন্তত বানাবো। একদম ঝাল ঝাল আলুর চপ, মচমচে আলুর চপ হয়, খেতেও খুব ভালো লাগে। আমার কিচেনের প্রতি একটা দুর্বলতা আছে, খুব আগে থেকেই শখ রান্না বান্নার প্রতি, কিন্তু নষ্ট করব বলে বিয়ের আগে তেমন মা একটা দিত না। যা করেছি সব বিয়ের পর থেকেই করছি। রান্না বান্না আমি কখনো কারো কাছ থেকে শিখিনি। সংসার জীবনের প্রথম থেকে ইউটিউব দেখে দেখে রান্না করতাম। যখনই কোনো রান্না বান্না করতে হতো আগে ইউটিউব ঘাঁটতাম, ইউটিউব ঘেঁটে তারপর রান্না বান্না করতাম। তারপরেও কত কিছু যে নষ্ট করেছি, এখন এগুলো মনে পড়লে নিজে নিজেই হাসি। আসলে শিখতে পেরেছি এ কারণেই, আমার নষ্ট করা খাবার খেয়েও আমার জামাই বলতো হ্যাঁ খুব ভালো হয়েছে। মানুষের শিখার কোনো বয়স নেই, চাইলে মানুষ সব কিছুই পারে। তো আমি আস্তে আস্তে করে এক এক করে সব কিছুই তৈরি করে নিচ্ছি। কিন্তু আমি একটা জিনিস মিস করে ফেলেছি, সেটা হচ্ছে পেঁয়াজু। আসলে এই পেঁয়াজু ভাজার জন্য ডাল ভিজাতেই আমার মনে ছিল না, এই জন্য আপনাদের ভাইকে ফোন করে বলে দিলাম আসার সময় যেন নিয়ে আসে। ইফতারিতে আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে বেগুনি, আর আপনাদের ভাইয়ের পছন্দ হচ্ছে আমার হাতের আলুর চপ। কিন্তু আমি আজকে আমার বেগুনিগুলোই সুন্দর করে বানাতে পারিনি। এদিকে ইফতারের টাইমও প্রায় ঘনিয়ে এসেছে, আপনাদের ভাইও চলে এসেছে, আর আমি এখানে চলে এসেছি আমার বারান্দার পুদিনা পাতা নিতে। এই গাছগুলোকে আমি রোজার আগে থেকেই অনেক যত্ন করেছি যেন রোজার সময় খেতে পারি। অনেকেই পুদিনা পাতা পছন্দ করে না, কিন্তু আমার এই পুদিনা পাতা ছাড়া ইফতারি হয় না। পুদিনা পাতার ঘ্রাণটাই আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক সময় আমি বারান্দায় গিয়ে পাতা একটা ছিঁড়ে নিয়ে আসি শুধু গ্রানটা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজান পড়ে গেল। সারাদিন রোজা রেখে ইফতারের পর ঠান্ডা পানি আর শরবত খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে আপনাদের ভাই ইফতারি মাখছে, আর এদিকে আমি আমার পছন্দের বেগুনি খাচ্ছি। আর এই তাড়াহুড়ো করতে গিয়ে আমরা ভুলেই গিয়েছিলাম আমরা ইফতারিতে বুটি দিই নেই। যাই হোক, এই হচ্ছে আমাদের টোনাটুনি রামাদান করিম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।